আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো অনেক মানুষ বলতেছেন ভাই লাল মরিচ সাইটটা আসলে এর কিরকম, বা এই সাইটে কি আসলে কেউ ইনকাম করতেছে নাকি, বা কিভাবে ইনকাম করতে হবে, ঠিক না? তো দেখেন আমি কিন্তু অলরেডি লাল মরিচ সাইটে এসে পড়ছি। দেখেন আমার এখানে নিজের নাম লেখা আছে, আপনি ভালো করে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মুজান সাকসেস 7x। এখানে লেখা আছে ব্যালেন্স কত, ব্যালেন্স 2220 টাকা কিন্তু ব্যালেন্স আছে, ঠিক আছে। এখানে বলা হয়েছে কি দেখেন রেফারে আপনি এখানে 25 টাকা পাচ্ছেন, মানে এখানে আপনি প্রতি রেফারে আপনি 25 টাকা পাচ্ছেন। তো ফার্স্ট ভিডিও আমি করছিলাম, আপনি অবশ্যই যারা যারা দেখছেন অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। আমি আবার সেকেন্ড ভিডিওটা বলতেছি, দেখেন এখানে বলা হয়েছে একটা রেফারে 25 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে। তো আমি এখানে দেখেন রেফার করছি কত, 82টা রেফার করে এখান থেকে ইনকাম করছি কত, 2220 টাকা কিন্তু অলরেডি আমার ইনকাম আছে এখানে, বা ব্যালেন্সটা দেখাচ্ছে। তো এখন আপনি বলতে পারেন ভাই একটু উইথড্র কীভাবে হয় একটু দেখা দেন। তো আমি এখানে উইথড্র অপশন আসবো, উইথড্র অপশন আসলে আপনি একটা বিষয়টা দেখতে পারবেন কি এখানে লেখা আছে কি দেখেন, এখানে লেখা আছে উইথড্র টাকা, হ্যাঁ সর্বনিম্ন উইথড্র টাকা কত দেখেন, এই যে দেখেন উইথড্র, হ্যাঁ 20টা রেফার করলে হ্যাঁ পর্যন্ত আপনি যে 1000 টাকা পর্যন্ত উইথড্র করতে পারবেন। আর 20টা রেফার প্রয়োজন, মানে আপনি 20টা রেফার হলে বা 1000 টাকা আপনার অ্যামাউন্ট হলে আপনি উইথড্র করতে পারবেন। আচ্ছা এই যেটা এটা কতটুকু বিশ্বস্ত, দেখেন এটা কতটুকু বিশ্বস্ত, এটা একদম ফেক। দেখেন আমার অলরেডি কিন্তু 2220 টাকা হয়ে গেছে, আমি চাইলে কিন্তু উইথড্র করতে পারতাম না। জি আপনারা বলতে পারেন ভাই উইথড্র করেন না কেন, ভাই আমি উইথড্র করছিলাম, ঠিক আছে। এটা একটা ফেক সাইট, তারপর আপনাদের লাইভ প্রুফ দেখাই দিই। তো আমি আপনাদের এখানে দেখেন এখানে লেখা আছে কি বিকাশের অপশন আছে, তো আপনি এখানে বিকাশে ক্লিক করলে আপনি এখানে বিকাশ অপশন নগদ আছে, এখানে দুইটা একটা আছে। আমি যদি বিকাশে সিলেক্ট করার পর আমি আমার বিকাশ নাম্বারটা আমি এখানে দিয়ে দিতেছি, আমি আমার এখানে বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখানে আমি কি করবো, 1000 টাকা আমি এখানে উঠাবো, কত 1000 টাকা উঠাবো। তো আমি 1000 টাকা দেওয়ার পর এখানে লেখা আছে কি দেখেন কি এখানে লেখা আছে সাবমিট রিকোয়েস্ট। তো আমি সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবো। তো সাবমিট রিকোয়েস্টে ক্লিক করার পর এখানে কি আসে দেখেন, এখানে লেখা আছে withdraw request submit successful close. তো এইটা হলো telegram এ ভাই টাকা কি ইনকাম করা এতই সহজ, এতই সহজ টাকা ইনকাম করা আজকাল। এটা একটা ফেক, হ্যাঁ এটা আপনাদেরকে বোকা বানাচ্ছে বা একটা কথা আছে আপনার মনে করেন ইনভেস্ট ছাড়া আপনি অনেক কিছু করতে পারবেন, এটা ভুয়া কথা, ঠিক আছে। তো এটা ফেক সাইট। আশা করি ভাই সময়টা ভালো জায়গাতে নষ্ট করবেন, বা সময়টা যেখানে দিবেন সেখানে আপনার 10 টাকা লাভ হচ্ছে বা 10 টাকা আছে, আপনি সেই যা সময় দিবেন সেখানে আপনার লাভ হচ্ছে না বা 10 টাকা ইনকাম হচ্ছে না। তো এখন আপনি বলতে পারেন ভাই এরকম কোনো সাইট আছে? জি অবশ্যই সাইট আছে, আপনার যদি বিষয়টা দেখেন আশা করি বুঝতে পারবেন। তো আমি একটা সাইটে কাজ করি, একটা ফ্রিল্যান্সিং সেক্টর, ঠিক আছে, আমি একটা সাইটে কাজ করি freelancing sector program plus network marketing. তো আপনি এখন বলতে পারেন ভাই আপনারা যে কাজটা করেন, আপনি যে কাজের কথা বললেন এখানে কাজ ইনকাম হয়? অবশ্যই ইনকাম হয়, আমি আপনাকে লাইভ প্রুফ দেখাবো। এখানে দেখেন লেখা আছে, এখানে লেখা আছে সাকসেস 7x official একটা চ্যানেল আছে। তো আমি এখানে আসবো, আসার পরে এখানে আপনি এই গ্রুপের নামের উপরে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আমাদের সাথে সাকসেস অফিসিয়াল মেম্বার চ্যানেলে আমাদের সাথে কতজন মানুষ কাজ করতেছে। আমাদের সাথে কাজ করে কত, 1,55,307 জন আমাদের সাথে কাজ করে। এখন চিন্তা করে দেখেন এখানে যদি ইনকাম করা পসিবল না হতো, ইনকাম করা না যেত, এখানে কি এতগুলো ব্যক্তি কখন আসবে? আপনি কি কখন থাকবেন? আপনি কখন থাকবেন না, আমিও কখনো থাকবো না, ঠিক না? অবশ্যই ইনকাম হচ্ছে, এই জন্য এখানে এতগুলো ব্যক্তি আসতেছে। এখন আপনি বলতে পারেন ভাই এখানে কোনো ব্যক্তি ইনকাম করছে? জি অবশ্যই। দেখেন এখানে আপনি যখন এখানে কাজ করবেন, আপনি তো যখন আমাদের সাথে কাজ করবেন তখন আপনার নিজের একটা ছবি থাকবে, নিজের একটা নাম থাকবে, নিজের একটা আইডি কোড থাকবে, আপনি কত ডলার ইনকাম করছেন এটা শো করতেছে। যেরকম দেখেন এখানে একটা ব্লু কালার অপশন শো করতেছে, ব্লু কালার এখানে কি 5 লেখা আছে। তো এই ভাইটা আজকে দিন ইনকাম করছে $5।
উনি কি পোস্ট করছে দেখেন, উনি কি পোস্ট করছে, উনি পোস্ট করছে আলহামদুলিল্লাহ আজকে ইনকাম $5, বাংলা টাকা 665 টাকা। দেখেন ইনি কিন্তু আজকে দিনে $5 ইনকাম করে নিচ্ছে, যেহেতু এটা ফ্রিল্যান্সিং সেক্টর, ফ্রিল্যান্সিং সেক্টরে কোনো রকম টাকা কাজ হয় না। যেরকম এই ভাইটার নাম দেখেন, এই ভাইটা কি, এই ভাইটার নাম কি, রাব্বি 7X। ভাইটার নাম কি দেখেন, রাব্বি 7X। ভাইটা ইনকাম করছে আজকে দিনে কত, $25 ইনকাম করে নিছে। আজকে দিনে কত, $25 ইনকাম করে নিছে। তো $25 যদি সে ইনকাম করলে আমাদের কত টাকা আসে, চলেন বিষয়টা দেখে আসে আপনাদের সাথে মিলে দিই। তো আমরা যদি $25 যদি হিসাব করি, $25 সরি $25 ইন্টু কত দিব, 133 টাকা করে হিসাব করলে আমাদের এই ভাইয়ের আজকে ইনকাম করছে কত ডলার দেখছেন, আজকে দিনে ইনকাম করে নিছে 3325 টাকা ইনকাম করে নিছে। এখন কি উনি কি একলা ব্যক্তি? না, উনি ছাড়া অসংখ্য ব্যক্তি আছে যারা $5, দেখেন এই ব্যক্তিটা আজকে দিনে $5 ইনকাম করে নিছে, ঠিক আছে। এটা লাইভ প্রুফ কিন্তু, এখানে কিন্তু আপনাদের মতন পুরো নিউ মেম্বার সবাই কিন্তু এখানে কাজ শেখার জন্য আসছে, ঠিক না? তো দেখতে পারবেন আমি আপনাকে গ্রুপে আরো উপরে যাচ্ছি, আমি দেখাচ্ছি যারা যারা এখানে কাজ করতেছে, যারা যারা এখানে ইনকাম করতেছে প্রতিনিয়ত, তাদের বিষয়ে আমি দেখাচ্ছি। কেন, যেহেতু আমরা বাঙালি, আমরা কারো কথা শুনে বিশ্বাস করবো না, অবশ্যই আমরা নিজের চোখ আছে, নিজের বিবেক আছে, আমরা নিজেরটা নিজে দেখে নিব। যেরকম দেখেন এই ভাইটা আজকে দিন ইনকাম করছে $10, দেখা যাচ্ছে না, তারপরে এটা মনিটরের জন্য, এটার জন্য দেখা যাচ্ছে না, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তারপর এখানে অসংখ্য ব্যক্তি আছে যারা এখান থেকে ইনকাম করতেছে। তো যারা যারা কাজের বিস্তারিত জানতে চান বা কাজটা আমার সাথে যুক্ত হয়ে কাজটা করতে চান, তাহলে সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমার কমেন্ট বক্সে আমার WhatsApp নাম্বার আছে, আমার telegram আইডি আছে, আপনি আমাকে নক দিয়ে আমাকে বিস্তারিত জানাতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।